নমস্কার, Soma Twins Vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আমি সোমা। বাচ্চারা ঘুমিয়ে গেছে, এই সুযোগে একটা কথা বলে নিই। সকালবেলা যখন তরকারির কথা বা তরকারির কথা জিজ্ঞেস করতে যাই, শাশুড়ি মাকে হোক যাকে হোক, ধরুন শাশুড়ি মায়ের সেদিন পেট খারাপ, সেদিন হয় আমাদের বাড়িতে মাঝে মধ্যেই শাশুড়ি মায়ের পেট খারাপ হয়ে থাকে, তখন সেদিনটা আমাদের বাড়িতে হয় যে একটা লম্বা করে ঝোল রান্না করো, জিরে বাটা দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ঝোল রান্না করো। এবার সেই ঝোলটাতে কি থাকবে যেটা সবার হয়ে যেতে পারবে, যেমন ধরুন শ্বশুরমশাইয়ের আবার মানে পটি হতেই চায় না, তাই শ্বশুরমশাই কাঁচকলা খাওয়া থেকে অনেক বিরত থাকেন। আবার শাশুড়ি মায়ের মাঝে মাঝে লুজ মোশানি হতে থাকে, তাই শাশুড়ি মায়ের জন্য আবার কাঁচকলাটা রাখতেই হবে, আর শ্বশুরমশাইয়ের জন্য পেঁপেটা রাখতে হবে। দিলে পেট পেঁপে খেলে পেট পরিষ্কার হয়, আর যে কাঁচকলা খেলে পটিটা লুজ মোশনের সমস্যা থেকে অনেক ভালো রিলিফ পাওয়া যায়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এগুলো বাচ্চা থেকে বুড়ো সবার হয়ে যাবে একটা তরকারি রান্না। এবার বাচ্চাদেরও আবার একটু বাচ্চাদের পটি ক্লিয়ার করে করার জন্য পেঁপেটা দিতে হবে, কুমড়োটা দিতে হবে, এই চলে। এবারে যে একটা তরকারিটা হবে তাতে কি থাকবে না জ্যান্ত মাছ, তার সাথে থাকবে কাঁচকলা, পেঁপে, আলু, গাজর, এরকম মিলিয়ে সব মিশিয়ে থাকবে। এবারে সব মিশিয়ে থাকবে। এবার সেই তরকারি থেকে যে যেটা খায় সে সেটা বেছে বেছে দিতে হবে। ধরুন শাশুড়ি মা, তাকে দিয়ে দিতে হবে আলু খায় না, বেগুন, আর তার সাথে কাঁচকলা আর মাছ আর ঝোল। আর শ্বশুরমশাইকে দিতে হবে পেঁপে, গাজর, মাছ, আলু, ঝোল। বাচ্চারা খাবে গাজর, পেঁপে, আলু, মাছ, ঝোল, এরকম একটা। আর আমরা তো তার মধ্যে মধ্যে বেঁচে কুচে আছি, সব খাই, সব চলে, আমরা সর্বভুক, এরকম একটা ব্যাপার। সব তো হলো, কিন্তু আমার একটা ভাবার বিষয় হচ্ছে যে তরকারিটা খেলো, আচ্ছা আমরা আমি তো শুনে থাকি যে যে সবজিটা সেদ্ধ হলে তার তো ঝোলের মধ্যেই অনেক অধিকাংশ প্রোটিনটা বেরিয়ে যায়, কিন্তু আমি ভাবি যে কাঁচকলাটা সেই তরকারিতে সেদ্ধ হলো, পেঁপেটা সেই তরকারিতে সেদ্ধ হলো, তাহলে সে যে সেদ্ধর জলের মধ্যে এত কিছু থাকলো, সেই ঝোলটা সবার খাচ্ছে, সেটা কি প্রবলেম হচ্ছে না? ওই সবজির থেকে তো ঝোলের মধ্যে বেশি প্রোটিনটা মিশে যাচ্ছে। সে শাশুড়ি মা যখন পেঁপে সেদ্ধর জল খাচ্ছেন, সেই ঝোলের মধ্যেই তো পেঁপে সেদ্ধটা যাচ্ছে, সেটাতে কিছু অসুবিধা হচ্ছে না। আবার শ্বশুরমশাই যে কাঁচকলা সেদ্ধর জলটা খাচ্ছেন, ঝোলটা, সেটাতে কিছু অসুবিধা হচ্ছে না। আমি সেটাই মাঝে মাঝে ভাবি যে এই লম্বা তরকারিটার মধ্যে সবাই তো সব প্রোটিনই খেয়ে নিলেন, না কি বলেন আপনারা? আমি কি ভুল বলছি কিছু? আমি সেটা মাঝে মাঝে ভাবি যে এই তরকারিটা শ্বশুরমশাই যখন ঝোলটা খাচ্ছেন তার কোনো অসুবিধা হচ্ছে না, শুধু কাঁচকলা খেলেই প্রবলেম হয়। আর শাশুড়ি মায়ের যখন লুজ মোশন হয়েছে সেই তরকারির ঝোলটা খাচ্ছেন, কোনো অসুবিধা হচ্ছে না। তাহলে ভাবার বিষয় আছে না ব্যাপারটা নিয়ে?
আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাচ্চারাও সেই তো ঝোলটাই খাচ্ছে, সেটাতে কি কোনো অসুবিধা হচ্ছে না? এখানেই শেষ করলাম, একটা ছোট্ট মনের কথা ছিল সেটাই শেয়ার করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।